তো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। বল মা গো বলো না মাদিনা কত দূর, সবাই মা গো বলো মাদিনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। তো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। বলুন মা কেন বলে। দুটি বছরে পানি করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই খোদার আর সটলে, মা কেন এত দামি জানে না সকলে। বলো মা কেন এত দামি জানে না সই। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়ে কুলে, সন্তানের নিয়ে কুলে, প্রসব ব্যথা ভুলে মা গেল কলে। বলল মা আমার যুবক ভাইরা কলে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, একটি হোসের সব মিলে মাকে একবার দেখিলে, মা গেল এত দামি জানে না সকলে। মা গো বলো না মাদিনা কত দূর, সবাই মা গো বলো মাদিনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেথাই নাকি, শুনেছি সেথাই নাকি নূরের নবী আছে রে। মা গো বলো না মাদিনা কত দূরে, সেথাই আমি যাব কেমন করে। শুনেছি সেথাই নাকি, শুনেছি সেথাই নাকি নূরের নবী আছে রে। মা গো মদিনা কত দূরে, মাগো বলো না মদিনা কত দূরে। মাগো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহার রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। সুবহানাল্লাহ না। মাগো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহার রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। সে আশা বাঁধল বাসা দয়াল রে, সে আশা বাঁধল বাসা আমার অন্তরে। মাগো মদিনা কত দূরে, মাগো কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি নূরের নবী আছে রে, মদিনা কত দূরে। সবাই কণ্ঠটা নরম করে বলুন মা।